Bishramganj Banshtali ননজলা এলাকার সমাজসেবীর মৃত্যুর খবর পেয়ে পরিবারের পাশে দাঁড়ালেন শুক্রবার দুপুর দুইটা তিরিশ মিনিটে চড়িলাম তিপ্রামথা ব্লক প্রেসিডেন্ট সহ তিপ্রামথা দলের এক প্রতিনিধি দল। জানা যায়, শুক্রবার সকাল নয়টা নাগাদ বিশ্রামগঞ্জ ননজলা বাঁশতলী এলাকায় নিজ বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় সমাজসেবী ফজলু মিয়ার। সমাজসেবী ফজলু মিয়ার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শুক্রবার দুপুরে ওনার পরিবারের পাশে ছুটে আসেন চড়িলাম তিপ্রামথা ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা সহ চড়িলাম তিপ্রামথা দলের এক প্রতিনিধি দল। শোকাহত পরিবারের পাশে থেকে শোক ও সমবেদনা জ্ঞাপন করেন। পাশাপাশি চড়িলাম তিপ্রামথা ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা জানান, তিপ্রামথা দল শোকাহত পরিবারের পাশে থেকে সর্বদা সহায়তা করবেন, এমনটি আশ্বাস দেন। সমাজসেবী ফজলু মিয়ার মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের লোকেদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এদিনে ফজলু মিয়ার শেষ যাত্রায় এলাকার সমস্ত ধর্মের লোকেদের উপস্থিতি লক্ষণীয়। সংবাদ মাধ্যমে আলোচনা করেন চড়িলাম তিপ্রামথা ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা।
Haino hai belaino hambai. আজকে আমাদের চড়িলাম কেন্দ্রে, মানে বাঁশতলী বিসি, আমাদের ফজলু কাকা, ফজলু মিয়া কালকে রাত্রি প্রায় নটা বাজে হঠাৎ করে স্ট্রোক করে উনি আজকে সকালে মারা গিয়েছেন। ওনার গমন কথা শুনে আমরা ছুটে আসলাম, একজন তিপ্রা মথা ব্লক প্রেসিডেন্ট এবং আমার সঙ্গে আছে এই মাইনরিটি সেলের অন্যতম সদস্য এবং এক্স টিসিএফের ইনচার্জ এই ইরশাদ। তো আমরা ঈশ্বর এবং আল্লাহ এবং ভগবানের কাছে দোয়া করি, ভাই, ওনার আত্মা চির শান্তিতে ভগবান আল্লাহর কাছে ভালোভাবে থাকুক। ওনার পরিবারের প্রতি সমবেদনা জানাই। ওনার পরিবারের পাশে তিপ্রা মথা এবং বুবাগ্রা থাকবো, আমি কথা দিলাম। ওনার কন্ডোলেন্সে যা কিছু দরকার, যদি ওনার ফ্যামিলির পক্ষ থেকে, যদি আমার কাছ থেকে বা মথার পক্ষ থেকে যদি সাহায্য যদি চাওয়া হয়, আমি রেডি আছে, মন খুলে আমি সাহায্য করব যা চাই। তাই আমরা খুব দুঃখিত, আমরা একজন লোক, উনি ছিলেন একজন আমরা তিপ্রা মথার সমর্থন ছিলেন, একজন লোক মানে এরকম ভোটার হারা মানে আমরা চড়িলামের এবং নরজলা পাড়ার বা বাঁশতলী বিসির একটা ভোটার হারানো এই হারানোর ব্যাপার, কিন্তু এটা নিয়ে আমরা খুব সমবেদনা জানাই। ওনার পরিবারের পাশে আমরা থাকবো। ওনার সুখ দুঃখে, ওনার পরিবারের যে কোনো পরিজনের সুখ দুঃখে ওনার পাশে আমরা এই, থাকবো, এই আশা নিয়ে আমরা আজকে এখানে আসলাম। তো আমার সঙ্গে আছে আমার ভাই সুহেল, উনিও এই এই সমাজের প্রেসিডেন্ট, এই আমাদের এখানে মাইনরিটি অথবা মুসলিম সমাজের, মুসলিম ধর্মের সংখ্যালঘু সমাজের উনি এখানে প্রেসিডেন্ট। উনি প্লাস এবং ত্রিপুরা মথা তিনি অন্যতম সদস্য। আর উনি একটু বলবেন এই বিষয়টা নিয়ে কিভাবে কি হয়েছে। লাইন আহমেদ।